নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো পমফ্রেট মাছের তেল ঝাল। তো পমফ্রেট মাছের তেল ঝাল রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু পমফ্রেট মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। তার জন্য পরিমাণ মতো নুন দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু নুন আর হলুদ দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন একটা একটা করে মাছ দিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন এক দিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন সবগুলো মাছ কিন্তু আমি ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরা, 2 টুকরা দারচিনি আর 4টে সাদা এলাচ। এবারে তেলের সঙ্গে ফোড়নগুলো ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এবারে ফোড়নের সঙ্গে এই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। এখন এই মশলাগুলো আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তবে বন্ধুরা মশলা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 2 চামচ ধনিয়ার গুঁড়ো, 3 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চামচ জিরার গুঁড়ো আর 1.5 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন 3-4 মিনিট সময় ধরে এই মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, তার মানে এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই কিন্তু গরম জলটাই দেবেন। এবারে মশলাটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আগে এই তরকারিটা রান্না করে নেব। 3 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই তরকারিটা একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো। সবগুলো মাছ কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে। 7 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এখন এই গরম মশলার গুঁড়োটা খুবই হালকা হাতে এই তরকারির সঙ্গে মিশিয়ে দিয়ে আরও 1 থেকে 2 মিনিট আমি রান্না করে নেব। দেখুন এই তরকারিটা কিন্তু আমি আরও 2 মিনিট মতো ভালো করে রান্না করে নিয়েছি। তরকারি কিন্তু হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।